ঘ নাম্বার দুইটা সলভ করে দিলাম। ইনশাল্লাহ এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যারা 2024-এর পরীক্ষার্থী তাদের জন্য খুবই হেল্পফুল হবে, আর যারা 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আগামী প্রায় দেড় মাস, 1 থেকে দেড় মাসের মধ্যে অনেকেরই ফার্স্ট ইয়ার ফাইনাল কমপ্লিট হয়ে যাবে। তো ফার্স্ট ইয়ারের ফাইনালের পরীক্ষায় এগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো মতো প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ পরীক্ষা কমন চলে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার 3 এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস, এই চ্যাপ্টারের বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো নিয়ে আলোচনা হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে একটি বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। ময়মনসিংহ বোর্ড বিগত বছরের প্রশ্ন। সো আমি বেসিক্যালি উদ্দীপকটা লিখে দিই এবং সৃজনশীলগুলো সলভ করে দিচ্ছি, গ এবং গ নাম্বার। সো তোমরা একটু দেখো, আমি প্রথমে উদ্দীপকটা একটু বুঝাই দিই, তারপরে প্রশ্নটা ইনশাআল্লাহ সলভ করে দিব। চিত্র 1, চিত্র 2, দুইটি উদ্দীপক দেওয়া আছে, সেটি হচ্ছে কি গ নাম্বার এবং ঘ নাম্বার সলভ করে দিচ্ছি। সো দুইটি অংশ, একটি হচ্ছে চিত্র 1 এবং আরেকটা হচ্ছে চিত্র 2। ওকে, চিত্র 1-এ কি বলছে, এইখানে একটি লজিক সার্কিট দেওয়া আছে আর চিত্র 2 দেওয়া আছে একটি ট্রুথ টেবিল, সত্যক সারণী। সো প্রশ্নটা হচ্ছে কি, বেসিক্যালি আমার গ নাম্বারটা প্রথমে সলভ করে দিচ্ছি। দেখো লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য। আমার প্রশ্ন বলছে কি লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য। এখন লজিক গেট কোন গেটের সমতুল্য সেটিকে সলভ করতে হবে কিভাবে? লজিক সার্কিট যখনই বলছে তখন কোন দিকে যাব আমরা, ফোকাস করবো এইদিকে, লজিক সার্কিট। এই লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য। এখন লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য বোঝার উপায় কি, এই যে লজিক সার্কিটটি দেওয়া আছে এটির সরল তৈরি করতে হবে বা সমীকরণ বা ফাংশন তৈরি করে দিতে হবে। সো তারপর সেইটাকে আমরা মডিফাই করে দেখবো যে আসলে কিসের সাথে যাচ্ছে। সো আসো সলভ করি। সো প্রথমে কি দেওয়া আছে, A not B not. Okay, ভালো কথা। গ নাম্বার সলভ করতেছি। দেখো প্রথমে দেওয়া আছে কি এ not be not, খুব ভালো কথা। কোথায়? এই যে এ not be not, আমরা এখানে একটা আপডেট লিখি, এটা এ নট এটা বি not, দুইটা কি অর গেটের মতো যুক্ত হচ্ছে, সো অর গেট, ঠিক আছে, ভালো কথা। উপরে not not হবে, ভালো কথা। তারপর দ্বিতীয় স্টেপে আমরা কি আসবো, এখানে এ এবং বি, আবারও লিখি এ বি, সেটা কি অর গেট, এবং উপরে আছে not, so not হয়ে গেল। এই দুইটা আউটপুট কি হয়েছে, আবার অর গেটের সাথে যুক্ত হবে। সো অর গেট হয়ে কি হলো, not. So টোটালটা এখন নট হয়ে গেল। সো এই হচ্ছে রেজাল্ট। সো আমি এখানে লিখতে পারি ওয়াই সমান সমান এত। সো এখন সলভ করব, ওয়াই সমান সমান, সে পুরো জিনিসটা উপরে একটা নট আছে, মানে কি ডি মর্গানের উপপাদ্য অ্যাপ্লাই করা হবে। তো সেটা হচ্ছে কি, দেখো A not plus B not whole not, A plus B whole not, plus চিহ্ন আছে, আমরা জানি ডি মর্গান অ্যাপ্লাই হলে গুণ চিহ্ন হয়ে যাবে, এবং পুরো নট আছে সেটাকে ভেঙে আমরা আলাদা আলাদা করে দেব। সো এখন কি হবে, এই ডাবল not চলে যাবে, A not plus B not into A plus B, first bracket first bracket. So এখন কি করা যায়, এখন একটা কাজই করা যায়, এই ফার্স্ট ব্র্যাকেটটা ভেঙে দেওয়া যায়। সো সেটাই করব, A not into A plus A not into B plus B not into A plus B not into B. Okay, simple. So এই এতটুকু অংশ জিরো হয়ে যাবে, plus A not B plus A B not plus এই এতটুকু অংশ জিরো হয়ে যাবে। সো এটা হচ্ছে বি বি not, এটা একটু আপডেট হবে, একটু মিস্টেক হয়ে গেছে, ওকে ভালো কথা। তো বি এবং বি not এই দুইটা গুণ হয়ে বি বি not zero হয়ে গেল। সো এখন কি হবে, জাস্ট জিরোগুলোকে সরে যাবে, তাহলে A not B plus A B not হয়ে গেল। সো তোমরা এই পর্যন্ত যদি রেখে দাও তাহলে ভুল হবে। সো তারাই পারবে, যারা পারবে তারা হচ্ছে কি, আমার এই ভিডিওতে দেওয়া আছে সরলীকরণ তৈরি করা। সো আবার যারা একটু পড়াশোনা করছো তারা জানো এইখানে একটা সূত্র অ্যাপ্লাই করা যায়, সেটা হচ্ছে কি এ প্লাস বি, সিম্পল, এই XOR, A exclusive or B অথবা এ এক্স অর, ওকে, এই হচ্ছে সূত্র। সো এটা কোনটা? সো এই পুরো প্রসেসটা করার পরে লাস্টে দিয়ে আমরা লিখে দিব আমরা কি উক্ত লজিক গেটটি বা এটি এক্স অর গেটের সমতুল্য, গেটের সমতুল্য, এই হচ্ছে সিম্পল কথা। এই কথাটা লিখে দিব, তাহলে আমার প্রশ্নের উত্তরটা হয়ে গেছে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য, লজিক সার্কিটটি বা লজিক গেটটি এক্স অর গেটের সমতুল্য। এই কথাটা উল্লেখ করে দিলে পুরো ফুল নাম্বার পেয়ে যাবা। যদি মার্কস থাকে 3, 3-এ 3 পাবা, 4 থাকলে 4-এ 4 পেয়ে যাবা। ওকে, এখন পরেরটা সলভ করে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখো, সো এটি হলো গ নাম্বারটা, এর পরেরটা সলভ করে দিচ্ছি। ওকে, সো পরের প্রশ্নটা কি বলছে দেখো, শুধু নর গেট দ্বারা চিত্র 2 এ নির্দেশিত গেটটি বাস্তবায়ন করো। নর গেট, আচ্ছা ভালো কথা বুঝলাম। তো নর গেট দ্বারা চিত্র 2 নির্দেশিত গেট, আগে দেখতে হবে চিত্র 2, এই চিত্র 2-তে কি বলছে, এই চিত্র 2-তে কি বলছে আগে সেটা দেখতে হবে। চিত্র 2 কোনটা, এই যে আমার বাম পাশে দেখো চিত্র 2, এইটা একটু লিখে নিই। সো পি কিউ আর, তাহলে 00 11 0 1 0 1, তারপর কি হবে আর আপডেট দেওয়া আছে 111 0। ওকে, এটা দেওয়া আছে। সো এখন কি কাজ, এখন কাজ হচ্ছে কি চিত্র 2 নির্দিষ্ট গেট, এই নির্দিষ্ট গেট এটা কোন গেট চিনি না। সো আমরা একটু কাজ করে নিব এটা আসলে কোন গেটের সাথে যায়। যেমন পি প্লাস কিউ, যদি আমরা অর গেটের সাথে তুলনা করি, এই অর গেট হলে কি হবে? 0, তারপরে কি হবে? 1 1 1, এটা হচ্ছে অর গেট। সো এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি 1 0 0 0, তার মানে কি P plus Q whole not. এটার সাথে এটা কোনো ম্যাচ হচ্ছে না, ওকে বাদ। তারপর কি হবে? পি কিউ কোন আকারে থাকবে, সেটা কার সাথে সমতুল্য হচ্ছে? দেখো জিনিসটা, পি কিউ গুণ আকারে করলে 0 0 গুণ করলে 0 0 1 0 0, তারপর কি 1। এটার সাথে কি এটার ম্যাচ হচ্ছে না? ম্যাচ হচ্ছে না। সো আমি যদি পি কিউ not দিয়ে দিই তাহলে পি কিউ not হয়ে গেলে কি হবে? এটার উল্টা 1 1 1 0, তার মানে হচ্ছে এইটা এবং এইটা মিলে গেছে। সো এই দুইটা যেহেতু মিলে গেছে, আমি এইটা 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 এই তিনটা লাইন আর দেখবো না। সো এটা আমার বাদ। পরীক্ষার খাতায় এইটা থাকলেও হবে, না থাকলেও হবে। সো তুমি টিক চিহ্ন দিয়ে বুঝাই দিলা যে হ্যাঁ তুমি খুব সূক্ষ্মভাবে প্র্যাকটিস করে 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 আগাইছো, হুট করে কোনো কিছু বসাই দাও নাই। ওকে, ভালো কথা। তাহলে কি হবে এখন কথাটা হচ্ছে কি পি কিউ হোল not. তাহলে এটাকে আমরা জানি and gate, A N D and, উপরে নট আছে তাই ন্যান্ড। Okay, simple. So আমি এখানে বলবো চিত্র দুইয়ের নির্দেশিত গেট ন্যান্ড গেটের সমতুল্য। সো আমি এই পর্যন্ত রাখবো কথাটা, বাকি সব কিছু মুছে দিব এবং যেহেতু আমার জায়গা নাই সেটা একটা ফ্যাক্টর। সো তুমি তোমার খাতায় রাখবা, রেখে দিবা, ঠিক আছে? লিখবো উক্ত গেটটি, উক্ত গেটটি ন্যান্ড, NAND, NAND গেটের সমতুল্য। এই হচ্ছে কথা। তারপরে কথা বলছে কি নর গেট দ্বারা বাস্তবায়ন করো, নর গেট। সো এখন বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা হচ্ছে নর গেট দ্বারা বাস্তবায়ন। এই ন্যান্ড গেট থেকে নর গেট বাস্তবায়ন করতে বলছে, সিম্পল কথা। এই যে এতটুকু কাজ করছি, এই এতটুকু কাজ তুমি চাইলে স্কিপ করে একটু আপডেট করে করে ফেলতে পারো, সেটাও একটা প্রসেস আছে, সেটাও করাই দিব ইনশাল্লাহ। দেখো এই দুই প্রসেসে করা যায়, তুমি যদি ওটা ডিটেলসে বের করে করতে পারো করবা, আর নাহলে শর্টকাট একটা টেকনিক আছে সেটাও দেখাই দিব। এখন আসো, উক্ত গেটটি ন্যান্ড গেট দিয়ে সমতুল্য, ন্যান্ড গেটের সমতুল্য বুঝে গেলাম। এখন ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, তো সেটা কি দেখো এখানে আউটপুট দেওয়া আছে এই 1 1 1 0, এই ওয়ানের জন্য কি পাবো আমরা? পি কিউ, এই পি কিউ কি হবে? Not not. তারপর কি হবে? এই ওয়ান, ওয়ানের জন্য কি লিখতে পারি? P not.
তারপর কিউ, ভালো কথা। এই ওয়ানের জন্য কি লিখতে পারি? পি কিউ, ভালো কথা, এবং এই কিউর উপর not. Okay done. So এই বিষয়টা আমরা লিখে নিতে পারি। সো এটা আমরা প্লাস দিয়ে নিব। ওকে ডান, লিখলাম। লেখার পরে কি করব, এটা আমরা একটু সরল করে নেব, দেখি কোনটার সাথে কোনটার ম্যাচ হয়, কোনটার সাথে কোনটার ম্যাচ হয় কিনা সরল করে আমরা সেটা কি করব, নর গেট দিয়ে বাস্তবায়ন করব, অথবা শুধু নর গেট দ্বারা বাস্তবায়ন করব। এইখান থেকে আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করার চেষ্টা করব। ক্লিয়ার কথা? ওকে, এখান থেকে কিভাবে নর গেট বাস্তবায়ন করব? সিম্পল কথা, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট বাদে ও কাউকে চেনে না। দ্বিতীয় কথা, নর গেট কি পারে? নর গেট, এই যে নর গেট, নর গেট যোগের কাজ করতে পারে। সো নর গেট যেহেতু যোগের কাজ করতে পারে, আমার এখানে যেখানে গুণ চিহ্ন আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দিব। সিম্পল কথা। এই দুইটা কাজ তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। সো উক্ত গেটটি ন্যান্ড গেটের সমতুল্য, এটা আমরা পাশে লিখে রাখছি। সো এটা হচ্ছে ন্যান্ড গেটের সমতুল্য। এখন যেহেতু জায়গা নাই, সো আমি বেসিক্যালি কথাটা একটু লিখে নিই উপর থেকে, P Q not not plus P Q P not Q plus P Q not. Okay, জায়গা একটু বেড়ে গেল, এখন কাজ করবো স্মুথলি। দেখো, ওকে, এই হচ্ছে আমার সমীকরণ। এখন এই সমীকরণটা কি করব, নর গেট দিয়ে না বাস্তবায়ন করব। সো নর গেট হওয়ার জন্য কি লাগবে, এই যে পি কিউ লিখবো, পি কিউ মাঝখানে গুণ আছে, গুণ রাখা যাবে না, তাই ডাবল not দিব, প্লাস পি not Q, তারপরে plus P Q whole not. So এইখানে একটা ডাবল not দিব, এখানে একটা ডাবল not দিব, তারপরে কি হবে P plus Q not not, তারপরে কি হবে, তারপরে হচ্ছে এখানে একটা নট, এখানে একটা not, whole not, plus P plus Q, এখানে একটা নট ছিল আগে, আবার নট দেবো, আবার নট দেবো, হোল not হয়ে যাবে। এই হচ্ছে ডান। তারপর কি আবার প্লাস পি প্লাস কিউ, এখানে একটা নট হবে, আর এইখানে এসে কি হবে, ও যে দেখতে পাচ্ছ এখানে একটা নট, এখানে একটা নট, উপরে হোল not. এই হচ্ছে কাজ। সো সবগুলো আমার জিনিসগুলো কি plus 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 plus, okay, সবগুলো জিনিস যোগে চলে আসছে। তারপরে নর গেটে আবার ফরম্যাটে নিয়ে আসছি, নর গেট ফরম্যাটে নিয়ে আসছি। তো পি প্লাস কিউ লিখে দিই, plus P plus Q not, তারপরে plus P plus Q. Okay, এই হচ্ছে আমার অ্যাকচুয়াল ফরম্যাট। এখন আসো নর গেট দ্বারা বাস্তবায়ন করা বলছে, নর গেট দিয়ে বাস্তবায়ন করে দিব, ঠিক আছে? ওকে, শর্টকাট টেকনিক হিসেবে আমরা এটা করে ফেললাম। তাহলে পি প্লাস কিউ কোথায় আসবে, ইনপুট পি, তারপরে কিউ, এই ইনপুট কিউ থেকে এই দুইটা জিনিস যোগ আকারে আছে, যোগ আকারে থাকা মানে হচ্ছে এইটা অর গেট, উপরে নট আছে তাই নট, হয়ে গেল কাজ। তারপরে আবার কি পি প্লাস কিউ not, এইখান থেকে পি যাবে, কিউ যাবে এখান থেকে, কিন্তু এখান থেকে যাবে না, তাই একটা কিউ not দিয়ে দিব। এটা কি আসলে কিউ not, আর উপরেরটা কি পেলাম পি। এই দুইটা কি করব এখন? অর গেট। এই অর গেট মানে এই যোগ চিহ্ন, আর উপরে নট আছে তাই নট গেল। আবার কি আছে এটা পি, এখানে আছে পি not. P not কোত্থেকে পাই? পি not কোত্থেকে পাই? পি not আমার পি not এখানে নাই, সো আমি এখান থেকে একটা পি নিব। এখান থেকে কি নিলাম? পি not, এই পি not নিলাম। তারপরে কিউ, খুব মনোযোগ দিয়ে একটু দেখো, কারণ হচ্ছে একটু মনোযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেই এটা হবে না। তাহলে P not plus Q, okay, P not plus Q করে ফেললাম। সো এটা পি not plus Q. এখন তুমি বাকিগুলো একটু লিখে দাও, P plus Q not, P plus Q not লিখে দিলাম, আর এটা P plus Q, P plus Q লিখে দিলাম, আর এটা নট আসছে তাই এটা not. Okay, so এইটা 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 এই সবগুলো যোগ আকারে লিখলাম। অর গেট, এখানে কোন লজিক গেট? অর গেট। কেন? যোগ এবং যোগ, এই দুইটা যোগ আসার কারণে কি হবে? যোগ আসার কারণে কি হবে? অর গেট। সিম্পল কথা, কোনো মুখস্থ নাই। দেখো অর গেট চলে আসলো, কিন্তু আমার তো অর গেট এইভাবে হবে না, নর গেট লাগবে। NOR, NOR gate. NOR gate হওয়ার জন্য কি লাগবে? এই যে অর গেট সাথে একটা সার্কেল, এই সার্কেলটার জন্য নর হয়ে যাবে, কিন্তু আমার এটার জন্য কি লাগবে? দিয়ে দিলাম একটা নর গেট, কিন্তু ইচ্ছে হলে দিতে পারবো না, লজিক আছে। ওকে, এই পুরোটা একটা নট দিয়ে দিব। এখন এই পুরোটা নট দিব, এই নটকে ভাঙার জন্য কি করব? আর একটা নট দিব। এই নট আসবে কোত্থেকে? এই যে এখান থেকে, এই যে ডান। এই জিনিসটা যারা বুঝো নাই তারা কমেন্ট সেকশনে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো। এইটা রিলেটেড বহু ভিডিও দেওয়া আছে আমার প্লে লিস্টে দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে। সো যারা যারা বুঝো নাই তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাদেরকে আমি আলাদা করে ওই ভিডিওটা দিয়ে দিব লিঙ্ক। যদি আমার প্লে লিস্ট থেকে খুঁজে পাও তাহলে তো ভালোই, আর যদি খুঁজে না পাও তাহলে আমাকে মেসেজ করো, আমি জাস্ট ওই ভিডিওটাই লিঙ্ক শেয়ার করে দেবো। সো তোমাদের জন্য হেল্পফুল হবে।
সো তোমরা একটা কাজ করতে পারো, প্রথমে ন্যান্ড গেট এটা বের করে দেখাই দিতে পারো, এটা একটা কাজ। যদি এটা মনে না চায় বা দরকার, এটা দরকার নাই, এটা হচ্ছে কি অতিরিক্ত কিছু পাণ্ডিত্য দেখানো যে হ্যাঁ তুমি কিছু পারো। সো এটা দিলে হবে কি কিছু কিছু এক্সামিনার শিক্ষক খুব খুশি হবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে কি শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন, চিত্রে নির্দেশিত গেট, এই গেটটা তুমি সরল তৈরি করবা, সরল তৈরি করবা, সরল তৈরি করে নর গেটের উপযোগী করে ফাংশনটা রেডি করবা। সো তারপরে হচ্ছে লজিক চিত্রটা এঁকে দিবা, এই হচ্ছে তোমার কাজ। এখান থেকে এই পর্যন্ত সলভ করলা এবং ফুল নাম্বার পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমি একটু সরে দাঁড়াচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। দেখো ইনশাআল্লাহ খুব সহজ করে সুন্দর করে বুঝাই দিলাম, ঠিক আছে? এই হচ্ছে ময়মনসিংহ board-2023, ময়মনসিংহ board-2023, গ এবং ঘ নাম্বার সলভ করে দিলাম, গ এবং ঘ নাম্বার দুইটা সলভ করে দিলাম ইনশাআল্লাহ। এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যারা 2024-এর পরীক্ষার্থী তাদের জন্য খুবই হেল্পফুল হবে, আর যারা 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আগামী প্রায় দেড় মাস, 1 থেকে দেড় মাসের মধ্যে অনেকেরই ফার্স্ট ইয়ার ফাইনাল কমপ্লিট হয়ে যাবে। তো ফার্স্ট ইয়ারের ফাইনালের পরীক্ষায় এগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো মতো প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ পরীক্ষা কমন চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।